আমি ভিডিও করতেছি তো বাচ্চারা ক্যামেরা দিকে ডাকতেছে, কই এদিকে আসো এদিকে আসো, ছোট্ট ছোট্ট বাচ্চারা। আমার সাথে আছে আমার বাইক না। এই জায়গাটাতে যাওয়া একটু কষ্ট, কারণ একেবারে 90 ডিগ্রি অ্যাঙ্গেলের মতো হয়ে আছে আর কি, মানে পুকুরের পাড়, একটা পুকুরের পাড় দিয়ে আমরা যাইতেছি। একটা গ্রামে আসছি, তো ভিডিওটা আপনারা সবাই দেখেন। আর এটা মনে হচ্ছে খেজুর গাছ নাকি, খেজুর গাছ নাকি তাল গাছ বুঝতে পারতেছি না। তাল গাছ, তাল গাছ। কেমন আছো?
ভালো আছি।
ভালো না? ডাকছো?
হ্যাঁ।
ডাকছো আমাকে?
ওই উমরে ডাকছি।
হ্যাঁ, উমর কে?
উমরে। ওই হ্যাঁ তারা।
হেতারা না? ও হেতারা ডাকছো? ও আমার ক্যামেরা দিকে ওই আমার ডাক দিছিল। এই দিক দিয়ে আমরা এখন উঠবো, এই যে। ওরে বাবা রে, আসো মামা আসো। হ্যাঁ আসো আসো।